ও তলে তলে এত পিরিত, আজকে তো আমি দেখলাম।
আরে ওরো,
তোর আমি কি না দিছি রে, শেষ পর্যন্ত একটা দুধওয়ালার সাথে তুই এই সম্পর্ক।
এই তোমার কি হয়?
চুপ কর, একদম কথা বলবি না। বলো তো আমি কে?
আমি যতদূর জানি এই মুহূর্তে তো দুদুদার আসার কথা ছিল।
হ্যাঁ, দুধওয়ালা মানে? এই কি করছ তুই?
আরে তুমি?
এই দুধওয়ালার সাথে তোর কি সম্পর্ক সেটা বল। ও বলা লাগবো না, তুই চুপ করে থাকবি। আমি তো তোর স্বামী হই, সেটা কিন্তু তুই বলবি না। আর যদি বলস তাহলে কিন্তু তোর জানে বাঁচায় রাখবো না। তাহলে কথাগুলো খেয়াল থাকে যেন।
এই এই কি?
আমি চিনি না উনি কে।
তাহলে তারা করার গেলে গেলে পাঠাও। আয় আপনার এনে কি? আপনার উনি যাইতে যান, আপনি যান। আয় তুমি চলো।
এই দাঁড়া, এদিকে।
কি সে কি সমস্যা? আপনার না কাছে যাইতেন থেকে?
ও তলে তলে এত পিরিত, আজকে তো আমি দেখলাম।
আরে ওরো,
তোর আমি কি না দিছি রে, শেষ পর্যন্ত একটা দুধওয়ালার সাথে তুই এই সম্পর্ক।
এই তোমার কি হয়?
চুপ কর, একদম কথা বলবি না। আগে তো কোনো সময় জানতাম না, তুই কইছস যে আমি ছাড়া কেউ নাই। আয় আমি চাই। কতদিন ধরে সম্পর্ক?
এই দুই দুই আড়াই বছর, দুই আড়াই বছর মনে হয়।
দুই আড়াই বছর সম্পর্ক। কিরে আমি তোর কি দেই নাই, কোন দিক দিয়ে দেই নাই? দেখ তো, টাকা তো, ওর চেহারা আমার চেহারা দেখ তো। আমি কি শারীরিক ভাবে অসুস্থ না অন্য কিছু? এই তোর আর কতজনের সাথে সম্পর্ক আছে সত্যি করে বল। আর যদি না বলস তোর তো জানে বাসায় রাখবোই না।
ওগো তুমি বিশ্বাস করো আমার আর কারোর সাথে সম্পর্ক নাই, তুমি ভুল বুঝো না।
ও এখন বলতেছ সম্পর্ক নাই। এই তুই সত্যি সত্যি বলবি আমার টাকা পয়সা কত টাকা নিছস? ক, এই কস তাকে, এই ক।
দেখো তুমি আমাকে ভুল বুঝো না প্লিজ, মাফ করে দাও, সরি ভুল হয়ে গেছে, তার কোনো দিন
দেখো আমার টাকা পয়সা আর কি করছস কস তাকে? হ্যাঁ, ও তোরে তো বাসায় দেখ লাভ নাই।
ওগো মাফ করে দাও,
আমার এত পরিশ্রমের টাকা, এত জীবনের স্বপ্ন গড়াই আমি তোর কি না দিছি রে। এত কিছু দেওয়ার পরেও আজকে আমার এই চোখে দেখা লাগলো।
আমার ভুল হয়ে গেছে, মাফ করে দাও।
কি ভুল? ভুল? এইরকম ভুল, এইরকম ভুল কখনো কোনোদিন মাইনে নেওয়া যায় না। ভুল এটা বলে একটা মানুষের জীবন ধ্বংস করে দিয়ে তো কইতেছে ভুল হয়ে গেছে না।
ওগো মাফ করে দাও।
প্লিজ আমারে
না, এই বুলারি গুলো তুই আমার চোখের থেকে সামনে থেকে দূর হয়ে যা। যা বলছে।
আমাকে ক্ষমা করে দাও, আমি আর জিন্দেগি তো করতাম না।
আমি তোরে ক্ষমা করবো। এই আমি তোরে ক্ষমা ছাড় বলছি। এই যাস না, যদি না যাস কিন্তু আমি কিন্তু সত্যি সত্যি তোর বাইরে আনবো কিন্তু।
ওগো তুমি এরকম করো না।
এই চুপ কর। হ্যাঁ তোর আমি ক্ষমা করতাছি, একবার চির তোরে ক্ষমা করে দেবো। ও ক্ষমা নে, ক্ষমা নে। একটা লাখ, দুইটা লাখ, তিনটা লাখ, তোর আমি পাঁচটা লাখ দিলাম।